বর্তমান সময়ে নিজের ছবি দিয়ে AI ভিডিও বানিয়ে ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে আপলোড করে টাকা ইনকাম করছে। তাই আপনারাও আপনাদের ছবি দিয়ে AI ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে পারবেন। প্রতিদিন কিভাবে খুব সহজেই আনলিমিটেড AI ভিডিও বানাবেন আপনাদের ছবি দিয়ে, কিভাবে বানাবেন, কোথা থেকে বানাবেন, সব কিছু আমি আজ এই ভিডিওর ভিতরে দেখিয়ে দেব। তবে তার আগে যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে কোথা থেকে বানাবেন। আপনাদের মোবাইলের স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এরপরে আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের মোবাইলের প্লে স্টোরের ভিতরে। আমি স্ক্রিনটা চালু করে নিলাম। আমি চলে যাচ্ছি আমার মোবাইলের প্লে স্টোরে। আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। আসার পরে এখানে আপনারা সার্চ বারে লিখবেন পিক্সভার্স AI, লিখে সার্চ করবেন। তাহলে এখানে আপনাদের পিক্সবাই AI ভিডিও জেনারেটর এই অ্যাপটি এখানে চলে আসবে। আসার পরে আপনারা এই অ্যাপটি এখান থেকে আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করে দেখাচ্ছি না। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পরে আমি এইখান থেকে চলে যাব পিক্সভার অ্যাপের ভিতরে। আমি এই পিক্সভার অ্যাপের ভিতরে চলে আসলাম। আসার পরে এইখান থেকে দেখেন এখানে অনেক টেমপ্লেট আছে, অনেক টেমপ্লেট আছে। আপনারা এই টেমপ্লেটটা ব্যবহার করে আপনাদের খালি ছবিটা দিয়ে এখান থেকে ভিডিও বানাতে পারবেন। প্রতিদিন আপনারা আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। আনলিমিটেড ভিডিও বানানোর জন্য আপনাদেরকে এখানে টেম্পমেল ব্যবহার করতে হবে। আর টেম্পমেল কিভাবে ব্যবহার করতে হয় যদি আপনারা জানতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে লিখবেন। তাহলে আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব যে কিভাবে ট্যাম্পমেল ব্যবহার করে আপনারা প্রতিদিন এই অ্যাপ থেকে আনলিমিটেড AI ভিডিও বানাতে পারবেন আপনাদের ছবি দিয়ে। আপনারা যে কোনো ছবি দিয়ে আপনারা এইখান থেকে টেমপ্লেট নিয়ে ব্যবহার করতে পারবেন আর আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। এই ধরনের ভিডিও এখন ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে একদম খুব ভাইরাল চলছে। এই ভিডিও বানিয়ে আপনারা যেখানে আপলোড করবেন না কেন, আপনাদের ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, আপনাদের পেজ বা প্রোফাইল তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। আপনারা এইখান থেকে আনলিমিটেড প্রতিদিন ভিডিও বানাতে পারবেন।